বন্ধুরা, আজকে আমি পাতি হাঁসের মাংস রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি সহজ পদ্ধতিতে কিভাবে হাঁসের মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, তাহলে মূল রেসিপিতে চলে যায়। হাঁসের মাংসতে আলু না দিলে কিন্তু জমে না। আমার তো আলু খেতে ভীষণ পছন্দ মাংসের সঙ্গে, তাই আমি এখানে আলুকে টুকরো করে কেটে নিয়েছি। লবণ মাখিয়ে আলুগুলোকে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজবো না, একটু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি ভেজে নিচ্ছি। এগুলো তো বলে বোঝানো যায় না, দেখেই বুঝে নিতে হয়। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। কার কার মাংসের সাথে আলু খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন। আলুগুলোকে এমন করে ভেজে নেব। নিয়ে এবার এখানে ওই তেলে শুকনো ঝাল ফোড়ন দিয়ে দেব আর তেজপাতা আর কয়েকটা গোলমরিচ এখানে ফোড়ন দিয়ে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা করে নিয়ে রসুন বাটা দিয়ে দেব। রসুনটা দিয়ে এখানে মশলাটাকে এবার তৈরি করে নেব। আর পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দেব, মশলাটা যাতে পুড়ে না যায়। এটা কিন্তু হোটেলের স্টাইলে এই হাঁসের মাংস রান্না করব। আর এখানে শুকনো ঝাল দিয়ে দেব। হাঁসের মাংস একটু ঝাল দিলে, ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যে যেমন খাবেন তেমনটা ঝাল এখানে ব্যবহার করবেন। আর আমি কেটে রাখা হাঁসের মাংসগুলোকে দিয়ে এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু জয়ফল দিয়ে দিয়েছি, যাতে এটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি হাঁসের মাংসটা। আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব কিছুটা, দিয়ে এটাকে ভালোভাবে কষতে হবে। হাঁসের মাংসটা যত বেশি কষাবেন ততই কিন্তু খেতে টেস্টি হবে। আর এখানে আমি কাশ্মীরি ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি একটু কালার হওয়ার জন্য। না থাকলে আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। আর মাংসের মশলা মাংসের মশলাটা দেওয়ার একটু চেষ্টা করবেন, তাহলে হাঁসের যে একটা ঘিরান থাকে এই ঘিরানটা কিন্তু থাকবে না। অনেকে হাঁসের মাংস এই ঘিরানের জন্য খেতে পারে না, এই মাংসের মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এই ঘিরানটা থাকবে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাংসটাকে কষতে হবে। মাংসটা যতই কষবেন ততই কিন্তু খেতে টেস্টি হবে। আর হাঁসের মাংসটা একটু ভালোভাবে না কষে নিলে কিন্তু এর ঘিরানটা থেকে যায়। যতই কষবেন ততই এর ঘিরানটা কিন্তু চলে যাবে। এখানে আমি পাঁচ মিনিটের মতো একটু ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। আমি এখনও কিন্তু অনেকক্ষণ এটাকে কষে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক থেকে পেজ থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। দেখুন এমন তেল ছেড়ে আসলে এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব। আলুটা কিন্তু আমি এখন দেব না। দেখুন কতটা জল দিয়েছি, খুব বেশি জল দেই নাই। হাঁসের মাংস কিন্তু জল দেওয়া লাগে প্রচুর, আমি এখানে দেই নাই, কিন্তু আমি মাংসটা অনেকক্ষণ কষে নিয়েছি, তার কারণে এখানে আমি অল্প পরিমাণ জল দিয়েছি। এবারে এই মাংসের এটা ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। একবার হলেও এইভাবে বাড়িতে হাঁসের মাংস এই নিয়মে রান্না করে দেখুন, সহজেই হাঁসের মাংসটা সেদ্ধ হয়ে যাবে, চিটালো ভাব থাকবে না। আর এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো। এমন অবস্থায় দেখুন এমন হয়ে আসলে আর এখানে ধনের গুঁড়ো দিয়ে দেব। হাঁসের মাংসটা কিন্তু বারো মাসই খেতে ভালো লাগে, কিন্তু শীতকালে একটু বেশি খেতে ভালো লাগে। আমার তো সবসময় হাঁসের মাংসটা খেতে ভীষণ পছন্দ, আমার তো দেখে জিভে জল চলে আসছে। আর আমি এখানে শাহি গরম মশলা দিয়েছি, আপনারা না থাকলে এখানে বাড়িতে যে মশলাই থাকবে সেটাই আপনারা এখানে ব্যবহার করবেন না। যেহেতু আমার বাড়িতে ছিল শাহি গরম মশলার পাতা, তাই আমি এখানে এটা ব্যবহার করেছি। দেখুন এমন হয়ে আসলে এবার আমি নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অন্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের মাঝে।